আরবান একাডেমির ক্লাস 7-এর বাচ্চারা কম্পিউটার ক্লাস করছে এবং এই ক্লাসটা পুরোপুরি ফ্রি। প্রতি শনিবার আরবানের এক এক ক্লাসের পুরো একটা ক্লাস থাকে কম্পিউটার উপরে, কোনো চার্জ, আলাদা চার্জ নেওয়া হয় না। অত্যন্ত মনোরম পরিবেশে ক্লাস হচ্ছে। এবং আরবান একাডেমিতে কিন্তু বাংলাদেশে প্রথম 2015 সালে ল্যাপটপের মাধ্যমে ক্লাস ওয়ানের বাচ্চারা ক্লাস শুরু করেছিল এবং এটা উদ্বোধন করেছিলেন বিশিষ্ট প্রযুক্তিবিদ মোস্তফা জব্বার। কেমন লাগছে তোমাদের কম্পিউটার ক্লাস? কেমন লাগছে? ভালো লাগছে? তোমরা ফ্রিলি কাজ করতে পারো? স্যাররা বুঝিয়ে দেয় ঠিকমতো? এই তোমাদের কেমন লাগছে ক্লাসটা? ভালো লাগছে? তোমাদের ভালো লাগছে না? বাহ, সবাই কি ফাইল ফেলতেছো না? সবাই ব্যস্ত, মনোযোগ দিয়ে। অত্যন্ত মনোরম পরিবেশে সুন্দরভাবে পরিবেশে ক্লাস হচ্ছে। Thank you viewers.